নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনে রাত পোহালেই শুধু ডার্বি নয়, super derby, Mohun Bagan super giant এবং Mohammedan sporting মুখোমুখি। ISL এর মঞ্চে একটা বড় ম্যাচ, শুধু Mohun Bagan East Bengal না, এরপরে বড় ম্যাচে মুখোমুখি Mohun Bagan মোহামেডান, মোহামেডান East Bengal. তবে রাত পোহালেই Mohun Bagan এর বিরুদ্ধে খেলতে নামছে Mohammedan sporting. Mohammedan sporting শুরু থেকেই যে ফুটবলটা সমর্থকদের, Football প্রেমীদের উপহার দিয়েছে সেটা সত্যিই প্রশংসনীয়। এবার দেখার বিষয় থাকবে যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohammedan sporting Mohun Bagan এর বিরুদ্ধে কতটা দাপট দেখিয়ে ফুটবল খেলে। তবে আজকের প্র্যাকটিস সেশনে, ম্যাচের আগে প্রি ম্যাচ প্র্যাকটিস সেশনে এবং প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কি হলো সেটা একটু আপনাদের সামনে বিশদে তুলে ধরি। তবে মোহামেডান প্র্যাকটিসের কথা বললে যে ফুটবলটা প্রথম তিন ম্যাচেই মোহামেডান উপহার দিয়েছে ফুটবল প্রেমীদের, সেই কথা মাথায় রেখে প্রেসিং এবং কাউন্টার অ্যাটাকেই বেশি নজর কিন্তু দিলেন এদিন প্র্যাকটিস সেশনে কোচ চেরনিসভ। সেট পিস এবং গোলকিপিং প্র্যাকটিসও বেশ কিছুক্ষণ করলেন পদম। এছাড়াও নিজেদের মধ্যে ফিজিওর সঙ্গেও বেশ কিছু ফিজিক্যাল ট্রেনিংও করে নিলেন মোহামেডান ফুটবলাররা। তবে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, মোহামেডান শিবিরে কিন্তু ইতিমধ্যে কোনো চোট সমস্যা নেই, যেটা নিয়ে একটু হলেও স্বস্তিতে রয়েছে মোহামেডান কোচ। তবে বাংলার আরও দুই প্রধান Mohun Bagan এবং East Bengal এর কথা বললে তাদের থেকে মোহামেডানের ডিফেন্স অনেকটাই অর্গানাইজ। দুই ব্যাকে রয়েছেন আডিঙ্গা এবং জুডিকার মতন ফুটবলাররা। এছাড়াও দুই স্টপারে রয়েছে গৌরব বোরা, যে অসাধারণ ফুটবল উপহার দিচ্ছে, এবং তার সঙ্গে জোসেফও, তার কথা ভুলে গেলে চলবে না। এই দুই স্টপার কিন্তু প্রত্যেক ফুটবল প্রেমীর, শুধু মোহামেডান সমর্থক বলবো না, Mohun Bagan East Bengal সবারই কিন্তু মন জয় করেছে। আর বিশেষ করে মাঝ মাঠের কথা ভুলে গেলে চলবে না, কাসিমভ এবং অ্যালেক্সিস, এই দুই ফুটবলার, বিশেষ করে দশ নম্বর আর্জেন্টাইন ফুটবলার অ্যালেক্সিস বারে বারে তিন প্রধানের সমর্থক তো রয়েছে, এছাড়া প্রত্যেক ফুটবল প্রেমীদের মন কিন্তু জয় করে নিয়েছে। তবে আগামীকাল যে ম্যাচ মুখোমুখি মোহামেডান Mohun Bagan, সেই ম্যাচের সঙ্গে উনিশশো সাতাত্তরের একটা ঘটনার মিল পাওয়া যায়। কি সেই ঘটনা একটু বিশদে বলি। উনিশশো সাতাত্তর সালে যে ম্যাচ হয়েছিল নয়ই July, Mohun Bagan East Bengal match derby. তবে এটা Mohun Bagan East Bengal নয়, মোহামেডান Mohun Bagan ম্যাচ, এটাও ডার্বি। এখানে কিছুটা একই রকম, Mohun Bagan এর দল সুপার সাইড বলে গণ্য করা হয়েছিল এই উনিশশো সাতাত্তর সালে। সেবারেও Mohun Bagan এর দলকে সুপার সাইড হিসেবেই দেখা হয়েছিল, কিন্তু সেই সুপার সাইড দলকে দুই শূন্য গোলে কিন্তু পরাজিত করে দিয়েছিল East Bengal এর তারুণ্যে ভরা দল। সুতরাং এই যে আগামীকাল যে ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে মোহামেডানেরও তারুণ্যে ভরা দল, সাতাশ একুশ থেকে সাতাশের মধ্যেই তাদের এজ ডিউরেশন রয়েছে, এজ গ্যাপিং রয়েছে। আর এছাড়া Mohun Bagan এ দেখলে নিঃসন্দেহে স্টার স্টার্টের দল, সুপার সাইড হিসেবে প্রথম থেকেই দেখা হচ্ছে। তিরিশ চৌত্রিশের মধ্যেও প্লেয়ার রয়েছে। এই তারুণ্যে ভরা মহামেডান যদি অঘটন ঘটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে শনিবার দিন, তাহলে সেক্ষেত্রে উনিশশো সাতাত্তরের সঙ্গে কিন্তু কিছুটা একই ছবি ভেসে উঠবে। তবে সেক্ষেত্রে দলটা একটু আলাদা হয়ে যাবে। সেবার ছিল East Bengal, এবারে হবে মহামেডান। সেই অঘটন কি ঘটাতে পারবে Mohammedan sporting, সেই কি দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে আপামর ফুটবল অনুরাগীরা।